আজ শুক্রবার দশই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই অন্তত পক্ষে একুশ বার করে এই মন্ত্রটি জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমে সফলতা পেতে গেলে, ফেমাস বিখ্যাত হতে গেলে, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিংয়ের জগতে পপুলার হতে গেলে বা ল্যাভিশ লাইফ স্টাইল ওরিয়েন্টেড সেক্টরে যদি আপনারা নিজেদেরকে ফেমাস করতে চান বা প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি অত্যাবশ্যক। সম্প্রতি রাহু কিন্তু তার শক্তি বাড়িয়ে সাতাশ ডিগ্রিতে প্রবেশ করেছে। আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়তে পারে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবাস্তব পরিকল্পনা, দিবাস্বপ্ন দেখলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনার পরিবারের প্রত্যাশা মাফিক চলা উচিত, তাদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন। সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের সঙ্গেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার চেষ্টা করুন। গৃহে অহেতুক তর্ক বিতর্ক অশান্তি যদি হয়ে থাকে সেখান থেকে নিজেকে আজ ডাইভার্ট করবার চেষ্টা করুন। আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য সকল প্রকার প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত।